আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কারিজমা গঙ্গা থ্রি পিসের ধামাকা অফার দেবো। দেখেন আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। প্রত্যেকটা থ্রি পিস আজকে আমরা দিয়ে দেবো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন তো কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এগুলো আজকে আমরা দিয়ে দেবো মাত্র তিনশো আশি টাকা পিস। সাতশো আটশো টাকা থ্রি পিস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকা পিস। দেখেন তো প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, ওয়াও, দেখেন খুবই চমৎকার প্রিমিয়াম কটন সুতি কারিজমা গঙ্গা থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা পিস। প্রত্যেকটা স্যালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, প্রত্যেকটা দোপাট্টা পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস ওড়না, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা পিস। দেখেন তো কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর কাজ, এটাও আমরা দিয়ে দেবো মাত্র তিনশো আশি টাকা পিস ধামাকা অফার। আজকের ভিডিওতে আজকে সব আমরা ধামাকা অফারে দিয়ে দেবো, স্টক খালি করা অফার, ঠিক আছে? আজকে আমরা সব দিয়ে দেবো স্টক খালি করা অফারে। প্রত্যেকটা দোপাট্টা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, পাকা পাঁচ হাত প্লাস ওড়না হবে, সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা। দেখেন কালামকারি গঙ্গা থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা, যেগুলো মার্কেট প্রাইস সাড়ে পাঁচশো ছয়শো করে সেল হয়, সেই থ্রি পিস আজকে আমরা দিয়ে দিচ্ছি বিগ ধামাকা অফার মাত্র তিনশো আশি। প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, খুবই চমৎকার। যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা থ্রি পিস। দেখেন তো কত সুন্দর ওড়নাগুলো দেখেন বিশাল বড়, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা। দেখেন দেখেন ডিজাইন কালারের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। প্রত্যেকটা সেলর পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। আর ওড়না দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু হবে নামাজি ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়না দেখেন কত বড়, দেখেন বিশাল বড় দোপাট্টা। এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা পিস, মাত্র তিনশো আশি। দেখেন ডিজাইন কালারের শেষ নেই, প্রিমিয়াম চণ্ডীবাটিক। এই চণ্ডীবাটিক থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকায়। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল থ্রি পিস। আর প্রত্যেকটা দোপাট্টা দেখেন তো কত বড়, দেখেন বিশাল বড় দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা। স্যালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। আর ওড়না দেখেন কত বড়, দেখেন তো প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত বড়, দেখেন বিশাল বড়।
বিশাল বড় ওড়না হবে, প্রিমিয়াম একশো পার্সেন্ট কটন সুতি। এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা পিস, ধামাকা অফারে। অফার কেউ মিস করবেন না। দেখেন তো কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন। আমরা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা। ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস ওড়না হবে মাত্র তিনশো আশি টাকা। দেখেন দেখেন বান্ডেল বাই বান্ডেল কালেকশন, দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। এগুলো আজকে আমরা সব দিয়ে দিচ্ছি ধামাকা অফারে, এগুলো আজকে আমরা সব দিয়ে দিচ্ছি ধামাকা অফারে। দেখেন প্রত্যেকটা থ্রি পিস দেখেন তো কত সুন্দর, দেখেন ওয়াও অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা। দেখেন ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, প্রত্যেকটা দোপাট্টা দেখেন বিশাল বড়, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস ওড়না হবে মাত্র তিনশো আশি টাকা। যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। দেখেন তো কত সুন্দর প্রত্যেকটা থ্রি পিস দেখেন পুরাই আগুন, ঠিক আছে? এত সুন্দর কালেকশন আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন। আজকে আমরা সব দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে, ঠিক আছে? ডিসকাউন্ট অফারে প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট অফারে। প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর থ্রি পিস। এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি, অনলি তিনশো আশি টাকা পিস, ধামাকা অফার প্রাইস। দেখেন আর প্রত্যেকটা দোপাট্টা দেখেন বিশাল বড়, সেলোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। ওড়নাগুলো দেখেন তো কত বড়, দেখেন প্রত্যেকটা ওড়না দেখেন বিশাল বড় ওড়না, মাত্র তিনশো আশি টাকা পিস। সবাই দ্রুত করে স্ক্রিনশট দিবেন, দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে দিবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকায়। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।